হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটি পুরো দেখো। আজকে সারাদিন কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সারাদিনে খুবই গরম লাগছে, দেখি ভাড়া পাওয়া যায় কিনা কোথাও। বন্ধুরা একটা ফোন এসছে, তো এখন যাব এখন সবজি মার্কেটে। দেখতে থাকো, সবজি মার্কেটে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কাঁচা আম, টমেটো, ঠিক আছে। এটা সবজি মার্কেট, খুব কম দামে এখানে বিক্রি হয় সবজি আমাদের এখানে। এই যে পাকা আমও দেখতে পাচ্ছ। বন্ধুরা এখানে একটা ভাড়া পেয়েছি, এখন সবজি নিয়ে যাব আমি গড়ের হাটে। এই যে বেরিয়ে পড়েছি বন্ধুরা নতুন হাটে সবজিটা না। এরপরে আছে একটা মুরগির ভাড়া কাঠ, যাব অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছ ক্যারেটগুলো আমি বেঁধেছি। এই গাড়িটার সিস্টেমটা ভালো, পিছনের ফোল্ডিং সিস্টেম। এটা হচ্ছে মার্কেট নতুন হাট, গড়ের হাটের পাশে, শান্তিপুর গড়ের হাটের পাশে। অনেকে হয়তো দেখে চলে এসেছি। ওখান থেকে স্টেশনে গেট পড়েছে, প্রচণ্ড গরম। এখান থেকে এখন যাব পাইকারি নাইটের দোকানে। চলে এসেছি। নাইটি, কুর্তি, লেগিংস এসব এখানে পাইকারিতে পাওয়া যায় খুব কম দামে। আমার জামাইবাবুর একটা দোকান আছে জামা কাপড়ের, তো জামাইবাবুকে নিয়ে এসেছি এখানে, আমার পরিচিত দোকানটা, আমার পাড়াতেই। তো এই যে দাদাটাকে দেখছো, অনেকে হয়তো দেখেছো, দেখতে থাকো। আমাদের কেনাকাটা প্রায় হয়ে গেছে। এই ভাইটাকে দেখছো, এই ভাইটা এই দোকানটা দেখাশোনা করে, খুবই ভালো ছেলে। এখন আমরা বেরিয়ে যাব, এই যে বিল হয়ে গেছে। যাব এখন বৌদিকে নিয়ে ফুচকা খেতে। এই ফুচকার দোকানটায় দশ টাকায় বারো পিস ফুচকা দেয়। এটা হচ্ছে দু নম্বর গেটের পাশে ফুচকার দোকানটা। তোমরা যারা খেতে চাও যোগাযোগ করবে, খুবই ভালো, খুব টেস্টি ফুচকাগুলো, আমিও খেয়েছি। এখানে ফুচকা খাওয়া হয়ে গেছে। তারপরে গেলাম বাবার মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে গোবিন্দপুর লক্ষ্মীতলা বলে জায়গাটা। মন্দিরটা খুব সুন্দর লাগছে, বাবার মন্দির। আমি এখানে আসি, প্রণাম করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কেমন লেগেছে জানিও। পর দেখা হচ্ছে পরের ভিডিওতে।